পঞ্চগড়ে আজ থেকে শুরু হয়েছে ন্যায্য মূল্যের বাজার। প্রথম দিনই ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়। কম দামে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে পেরে খুশি তারা। সিন্ডিকেট ও মধ্যস্বত্বভোগীদের এড়িয়ে জনসাধারণের জন্য এই বাজার বলছে প্রশাসন ও আয়োজকরা। এখন থেকে সপ্তাহে 2 দিন ন্যায্য মূল্যের বাজারে মিলবে নিত্য প্রয়োজনীয় দ্রব্য।
ক্ষেত থেকে আনা কৃষকের পণ্য সুলভ মূল্যে জনগণের জন্য, এই স্লোগানে পঞ্চগড়ে চালু হলো ন্যায্য মূল্যের বাজার। পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম চত্বরে জেলা প্রশাসনের আয়োজনে ও জেলা সম্মিলিত স্বেচ্ছাসেবক ফোরামের সহযোগিতায় বৃহস্পতিবার এই কার্যক্রম শুরু হয়। সপ্তাহে 2 দিন ন্যায্য মূল্যের বাজারে মিলবে শাকসবজি। স্বল্পমূল্যের এই বাজারে প্রতি কেজি আলু 55, পেঁয়াজ 80, শিম 60, বাঁধাকপি 40 ও লাউ প্রতি পিস 20 টাকায় বিক্রি করা হচ্ছে। কম দামে শাকসবজি মেলায় খুশি ক্রেতারা।
গতকালকে মাইকিং শুনছি, শুনে আজকে আসলাম, আসে শাকসবজি ন্যায্য মূল্যে বাজারে কিনলাম।
বাজার মার্কেটের চেয়ে অনেক দাম কম, ওই হিসাবে এখানে লাইনে দাঁড়াইছি।
আমরা এখানে আলু পেঁয়াজ কিনলাম, শাকসবজি লাউ করলা এখানে আছে।
সিন্ডিকেট ও মধ্যস্বত্বভোগীদের এড়িয়ে জনসাধারণের জন্য এই বাজার বলছেন জেলা প্রশাসক।
যারা কৃষকদের কাছ থেকে কম দামে কিনে অনেক বেশি দামে মুনাফা লাভের আশায় তারা বাজারে এই সবজিগুলো বিক্রি করছিলেন, সেই জায়গাটাতে একটা আঘাত করার জন্য এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য আমরা এই ব্যবস্থাটি গ্রহণ করেছি।
স্বল্পমূল্যের এই বাজারে তেল, চিনি সহ অন্যান্য পণ্য রাখারও দাবি ভোক্তাদের। DBC news desk.